আপনি যদি বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল এবং বিলাসবহুল সুপার লাক্সারি হোটেলের কথা জানতে চান, তাহলে সবার আগে বলতে হবে দুবাইয়ের বুর্জ আল আরবের নাম। দুবাইয়ের এই হোটেলের ভাড়া এতটাই যে আপনি আপনার নিজের শহরে সেই টাকা দিয়ে একটা ফ্ল্যাট কিনে ফেলতে পারবেন। একজন সাধারণ মানুষ যদি দুবাই ঘুরতে যান তাহলে সত্যিই দরিদ্র হয়ে ফিরবেন। কিন্তু এই হোটেলটি এতটাই ব্যয়বহুল হওয়ার পেছনের কারণ কি? হোটেলের বিশেষত্বই বা কী যা মানুষকে এতটা আকৃষ্ট করে? শুনে হয়তো আপনি খুবই অবাক হবেন। এই হোটেলে একদিনে থাকার ভাড়া প্রায় 20 লক্ষ টাকা। এতে অবশ্য প্রদত্ত সকল সুবিধাই অত্যন্ত বিলাসবহুল। এই হোটেলটি দেখলে রাজপ্রাসাদের কথা মনে পড়ে যাবে আপনার। এই হোটেলের স্তম্ভ থেকে দরজার হাতল পর্যন্ত সোনার আস্তরণ দিয়ে মোড়া রয়েছে। ঘরের ওয়ারড্রপ তো বটেই, এমনকি বাথরুমেও সোনার নানা কাজ করা হয়েছে। এই বুর্জ আল আরব হোটেলটির উচ্চতা প্রায় 321 মিটার এবং সমুদ্রপৃষ্ঠ থেকে এই হোটেলটি 148 ফুট উঁচুতে অবস্থিত। টম রাইটের নেতৃত্বে বানানো হোটেলটি একবারে একটি জাহাজের পালের মতো আকৃতির। এই অনন্য আকৃতিটি অবশ্য গোটা পৃথিবী জুড়ে আরও অনেক আকাশচুম্বী অট্টালিকার নকশাকে অনুপ্রাণিত করেছে। আপনি হয়তো জেনে অবাক হবেন যে এই হোটেলের দেয়াল এবং মেঝেতে 30টিরও বেশি স্টাচুরিয়া মার্বেল ব্যবহার করা হয়েছে। এটি সেই ধরনের মার্বেল যা বিখ্যাত ইতালীয় শিল্পী মিকেলাঞ্জেলো ডেভিডের মূর্তি তৈরি করতে ব্যবহার করা হয়েছিল। এই হোটেলটির 18তম তলায় একটি স্পা রয়েছে, যা আরব উপসাগর থেকে প্রায় 150 মিটার উপরে অবস্থিত। আসলে এই বিলাসবহুল টেলি স্পা এখানে আসা অতিথিদের অত্যন্ত আরাম প্রদান করে। বুর্জ আল আরব হোটেলটির একটি ছাদ থেকে পুরো দুবাই শহরের ভিউ অসাধারণ সুন্দর দেখতে লাগে।